নরেন্দ্র মোদীকে সমর্থন দিয়েছেন নীতিশ নাইডু। বুধবার সন্ধ্যায় ভারতের দিল্লিতে মোদির বাসভবনে বিজেপির নেতৃত্বাধীন এনডিএর সঙ্গে বৈঠকে লিখিত সমর্থন জানান তারা। বলেন, এনডিএ জোটেই থাকবেন তারা। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন ইন্ডিয়া টুডে গ্রুপের কনসাল্টিং এডিটর জয়ন্ত ঘোষাল। জনাব জয়ন্ত ঘোষাল, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। শেষ পর্যন্ত নীতিশ এবং নাইডু সমর্থন দিলেন মোদিকেই, যেটা ধারণাই করা হচ্ছিল। তারপরেও গতকালকে নিয়ে অনেকটা আলোচনা চলছিল যে তারা আসলে কী করবেন। এর কারণ একটা বড় একটা কারণ হতে পারে এরকম যে তাদের অতীতে তারা দেখা গেছে তারা বিভিন্ন সময়ে জোটে এসেছেন, জোট থেকে বের হয়ে গেছেন, এই কারণে হয়তো কিছুটা হলেও এক ধরনের ধোঁয়াশা কাজ করছিল। আপনার কাছে জানতে চাচ্ছি, এর ফলে মোদি সরকার, নতুন যে সরকার হতে যাচ্ছে, তারা কতটা নির্ভরশীল হবে তাদের শরিকদের উপর, এই অর্থে প্রায় ত্রিশটা আসন তাদের কম।
একেবারেই দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানে তিনি আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন জওহরলাল নেহরুর পর, এটা মোটামুটি আন্দাজ করা যায়, এটা অন্তত বলা যায় আজকের দিনে দাঁড়িয়ে। তার কারণটা হচ্ছে যে একটা জিনিস মনে রাখতে হবে যে চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি এবং নীতিশ কুমারের জনতা দল ইউ, এই যে দুটো দল, এরা কিন্তু প্রাক নির্বাচনী এনডিএ জোটে আছে, মানে এটা প্রি পোল অ্যালায়েন্স।
জি জি
রাষ্ট্রপতি ভবনে প্রি পোল অ্যালায়েন্স থাকলে তাহলে সেটা এত তাড়াহুড়ো করে গিয়ে রাষ্ট্রপতিকে চিঠি দেওয়ার দরকার ছিল না। এবং এর আগের বারে এবং তার আগের বারে মানে দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশে নরেন্দ্র মোদী কিন্তু রাষ্ট্রপতির কাছে যেতে, দাবি জানাতে সাত থেকে দশ দিন সময় নিয়েছিলেন।
জি আচ্ছা।
কিন্তু আজ এবারে কিন্তু প্রধানমন্ত্রী খুব ক্ষিপ্রতার সঙ্গে আজকেই রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন এবং এনডিএ এর বৈঠক ডেকে দশ এগারো জন সেখানে উপস্থিত ছিলেন এবং নীতিশ কুমার এবং নাইডুর কাছ থেকে লিখিতভাবে সমর্থন করা সরকার গঠনের জন্য তার চিঠিটাও নিয়ে নিলেন এবং রাষ্ট্রপতির কাছে দিয়ে এলেন এবং সত্বর শপথ গ্রহণের জন্য তিনি আবেদন জানালেন রাষ্ট্রপতির কাছে, তিনি নিজে রিজাইন করলেন এবং নতুন সরকার গঠনের দাবি জানালেন।
জি জি
এই ক্ষিপ্রতার কারণ একটাই যে দল ভাঙানোর যে খেলাটা, অর্থাৎ আজকে ইন্ডিয়া জোটের বৈঠক হচ্ছে এবং কানাঘুষো শোনা যাচ্ছে যে নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী করার প্রস্তাব পর্যন্ত দিয়ে বা তেলেগু দেশম চন্দ্রবাবু নাইডুকে একটা বড় রকমের কিছু একটা দিয়ে সরকার গঠনের চেষ্টা ওরা করতে পারে।
জি
কিন্তু একবার প্রধান দল কিন্তু বিজেপি, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠ দল বিজেপি, সুতরাং বিজেপিকেই সরকার গঠনের জন্য প্রথম সুযোগ রাষ্ট্রপতিকে দিতে হবে, এটাই সাংবিধানিক প্রথা ভারতের।
কোনো সন্দেহ নেই।
এবং সেক্ষেত্রে আজকে যেহেতু মানে জোট গিয়ে সরকার গঠনের দাবি জানিয়ে দিল এবং আট তারিখে মানে শপথ গ্রহণ হবে, গভর্নমেন্ট ফরমেশন হবে, এইরকম একটা রোড ম্যাপ পর্যন্ত তৈরি করে ফেলা হলো।
জি
তার ফলে যেটা মনে হচ্ছে যে ইন্ডিয়া জোটের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় কিন্তু নরেন্দ্র মোদী আজকে জল ঢেলে দিলেন এবং সম্ভাবনাটা অনেকটাই রদ হয়ে গেল।
জি জি
এরপরে কি হবে, যেটা আপনার প্রশ্ন যে সরকারটা কিভাবে চলবে, ছমাস পরে কি জিনিসটা দাঁড়াবে, কেননা এতদিন কিন্তু নরেন্দ্র মোদীর বিজেপি তিনশো তিনটা বিজেপির একক মানে দলের সংখ্যা ছিল, তার আগে দুশো বিরাশিটা ছিল, এখন সেখানে দুশো চল্লিশটা।
হ্যাঁ জি
সুতরাং এই যে মানে মানে রথের রশি, সেটা যেহেতু এই শরিক দলের হাতে থাকবে, আবার একটা কোয়ালিশন যুগে কিন্তু আমরা চলে এলাম। এখন সেইটার জন্য আমাদের ওয়েট করতে হবে যে প্রথম দিকে তো একটা রাজনৈতিক মধুচন্দ্রিমা থাকে, ছ মাস পরে কি হবে সেটার মানে একটা আমাদের মানে সিঁদুরে মেঘ দেখে আমরা সবসময় ভয় পাই।
জি নিঃসন্দেহে। আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছিলাম জনাব জয়ন্ত ঘোষাল, সেটি হচ্ছে যে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের টেলি টেলিগ্রাফ পত্রিকার একটি হেডলাইন বেশ ঘুরছে, সেটি হচ্ছে যে তাদের বড় একটা হেডলাইন হচ্ছে এরকম যে ইন্ডিয়া কাটস মোদি ডাউন, অর্থাৎ নরেন্দ্র মোদীর যে একছত্র প্রভাব ছিল সেটা কিন্তু ভারতীয় ভোটাররা কমিয়ে দিয়েছে, তাই তো? এর ফলে
মানে এখানে দুটো মানে কিন্তু ইন্ডিয়া আবার ইন্ডিয়া জোটও আছে
হ্যাঁ সেটাই, আমি ধরে নিচ্ছি সেই ইন্ডিয়া মানে সে দেশের ভোটার বা জনগণ। তো তাই যদি হয় নতুন পরিস্থিতিতে নরেন্দ্র মোদীকে সরকার চালাতে হবে, কারণ এর আগের দুই সরকারে তাকে শরিকদের সাথে আলোচনা করতে হয়নি। এখন তার যেসব এজেন্ডা কর্মসূচি আছে সেগুলো কি মোটামুটি আটকে যাবে বলে মনে হয় কিনা? কারণ সবগুলোতেই ঢালাওভাবে শরিকরা সমর্থন দেবেন এমন তো কোনো গ্যারান্টি নেই।
একেবারে। মানে ধরুন বিদেশ নীতির ক্ষেত্রে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এবং বিশেষত বাংলাদেশের সঙ্গে আমার মনে হয় না সেখানে কিন্তু যে সরকারই আসুক সেটা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের জিও স্ট্র্যাটেজিক পজিশন এবং এই মুহূর্তে প্রতিবেশী অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে বেশ কিছু রাষ্ট্রের মধ্যে যে সম্পর্কের মানে অবনতি, বিশেষত মালদ্বীপ বা মায়ানমারের যে সাম্প্রতিক অভিজ্ঞতা এবং চীনের যে সাম্প্রতিক মানে এক্সপ্যানশনিস্ট অ্যাপ্রোচ ফরেন পলিসিতে, সেইগুলোর জন্য আমার মনে হয় না ইরেসপেক্টিভ অফ পার্টি লাইন, যেটা মানে ইন্দিরা গান্ধী একাত্তর সালে তৈরি করেছেন, তারপর থেকে কম বেশি গুজরাল ডক্ট্রিনও দেখেছি।
জি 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 হুম হুম
মোদির ক্ষেত্রে একটা আশঙ্কা ছিল যেহেতু অনুপ্রবেশ এবং নাগরিকত্ব বিল, কিন্তু বিদেশ নীতির ক্ষেত্রে কিন্তু কখনো শেখ হাসিনার সঙ্গে সম্পর্কই বলুন আর বাংলাদেশের সাথে বিদেশ নীতিতে বলুন, সেক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদীর সাথে বরং সুষ্ঠু সম্পর্কই আরো বেশি করে গড়ে উঠেছে।
জি
সুতরাং সেদিক থেকে যেই সরকারে আসুক আমার মনে হয় না বাংলাদেশের নীতিতে পরিবর্তন হবে। কিন্তু যেটা আপনার প্রশ্ন যে ডোমেস্টিক ক্ষেত্রে এবং অন্যান্য যে মানে ধরুন আমেরিকা সম্পর্কে মনোভাব, ইসরায়েল সম্পর্কে ইসরায়েল সম্পর্কে মনোভাব, কানাডা নিয়ে মনোভাব, এগুলোতে তো অনেক পরিবর্তন আসতেই পারে।
জি কানাডার সাথে কথা বলতে পারি। জি
এবং ডোমেস্টিক ইস্যুতে, আর্থিক ইস্যুতে বেশ কিছু সিদ্ধান্ত আটকে যেতে পারে যদি কোয়ালিশনের দিক থেকে যদি বাধা বিপত্তি আসে।
জি
এবং আরেকটা জিনিস, নরেন্দ্র মোদী কিন্তু বাজপেয়ী নন, বাজপেয়ী কিন্তু কোয়ালিশন পলিটিক্সের জন্য অভ্যস্ত ছিলেন। তিনি একটা
এবং এবং সেটা তিনি বলতেন বিভিন্ন সময়।
কিন্তু নরেন্দ্র মোদী কখনো কোয়ালিশন পলিটিক্স করেননি, সুতরাং তিনি আরএসএস এবং বিজেপি করা লোক।
জি
সুতরাং এই নতুন সংস্কৃতি, একটা জোট সংস্কৃতি, তাতে উনি কতটা সাফল্য দেখাবেন, বিজেপির একক বিজেপির ক্ষেত্রে বিপুল সাফল্য দেখিয়েছে, এটা একটা নতুন চ্যালেঞ্জ নরেন্দ্র মোদীর কাছে।
নিশ্চয়ই নিশ্চয়ই
কিন্তু নরেন্দ্র মোদীর বদলে অন্য কোনো অন্য
সেই চ্যালেঞ্জ দেখার অপেক্ষায় থাকলাম আমরা, ভবিষ্যতে নিশ্চয়ই সেটা দেখতে পারবো। অসংখ্য ধন্যবাদ জয়ন্ত ঘোষাল, আমাদের হাতে সময় একদম নেই, আমাকে শেষ করতে হচ্ছে।